Aaj Tak Bangla, দেশের ভরসা, এখন বাংলার ভরসা।
চালটা যার রাজার মতো, মনটা তার প্রেমিক। তিনি এমন একজন রাজনীতিক যা যিনি সবার মিত্র, তিনি one and only Madan Mitra. আজকে আমার অরাজনৈতিকে গেস্ট madan mitra, সবার প্রিয়, আমাদের সবার দাদা, এবং বঙ্গ রাজনীতিতে, শুধু বঙ্গ রাজনীতিতে কেন, মানে পুরো দেশের রাজনীতিতে মদনদার মতো এরকম একজন ফ্রেন্ডলি ক্যারেক্টার পাওয়া মুশকিল। তো সেরকমই madan mitra আমাদের সঙ্গে আজকে হাজির হয়েছেন এই অরাজনৈতিকের বিশেষ পর্বে। দাদা, আপনাকে অনেক অনেক স্বাগত আজ তাক বাংলায়।
Thank you.
আচ্ছা, কেমন আছেন এখন বলুন। আর আমি আপনাকে যেটা দেখলাম, মানে ওই অসুস্থতার খবরটা যখন পেলাম, তারপর থেকে যখন আপনি কামব্যাক করলেন, মানে অনেকটা দেখছি স্লিম ট্রিম হয়েছেন, বেশ ভালো লাগছে কিন্তু।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার সাতাশ কেজি ওজন কমে গিয়েছিল এবং যেখানে চলে গিয়েছিলাম সেখান থেকে ফেরা অসুবিধে ছিল। তোমাদের সকলের শুভেচ্ছা এবং ভগবানের আশীর্বাদে, আমার দলনেত্রীর পুরো সাপোর্টে, আমার কেন্দ্রের মানুষের দোয়ায় আবার একটা জায়গায় ফিরে এসেছি। তবে এখন সিদ্ধান্ত নিয়েছি পলিটিক্সে এবং শারীরিকভাবে ওজন আর বাড়াবো না। এখন একটু স্লিম না, পলিটিক্সে একটু স্লিম থাকতে চাইছি।
মানে পলিটিক্সে ওজন বাড়তে দেবেন না।
ওজন বাড়লে কি হয়, চাপটা বেড়ে যায়, আর মেয়েদের একটু বাড়লে নিজের একটু অহংকার অহংবোধটাও একটু বেড়ে যায়।
আচ্ছা, আপনি মানে ওই মেদটা যে কমেছে এটা একদম কমই রাখতে দিচ্ছেন।
একদম, মানে পলিটিক্সের মেদটাও কমাতে চাইছি।
মানে এটা এটা কি ছাব্বিশের আগে আপনি একটা মানে হাসির মানে ঠাট্টার মধ্যেই একটা ইঙ্গিত দিয়ে দিলেন আপনি?
হ্যাঁ, তার কারণ হচ্ছে আমরা মুখে বলি যে আমাদের নেত্রী যেমন দেখো তিনবারের মুখ্যমন্ত্রী, সাতবার এমপি, তিনবার এমএলএ, এ তো ভাবা যায় না।
হুম
রেল মিনিস্টার থেকে কোল মিনিস্টার, এমন কোনো পোস্ট নেই। তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় দেখা হলে, এই শোনো এদিকে, তোমার শরীর খারাপ, তুমি আমার গাড়িতে বসো। উনি হাঁটছেন পায়ে, আমায় গাড়িতে বসিয়ে ড্রাইভারকে বললেন যে তুমি ওকে ছাড়বে না, ওর শরীর খারাপ।
হুম
ফলে মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারেন, উনি একমাত্র বলতে পারেন, যত গরম তত নরম, যত বড় তত ছোট।
হুম হুম কত ছোট।
এটা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ই বলতে পারেন, এটা আর কেউ বলতে পারে না।
আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় আর একটা কথা বলেন, সেটা হচ্ছে, মানে আমি এটা খেয়াল করেছি খুব ভালো করে, মমতা বন্দ্যোপাধ্যায় আপনার বিষয়ে যখনই কথা বলেন উনি কিন্তু এটা বলেন, মদন কিন্তু খুব কালারফুল ছেলে, সব সময় একদম রঙিন থাকতে চায়। আপনি এই যে সবার কথা বললেন যে দলনেত্রীর শুভকামনা, সবার শুভকামনায় আপনি, কিন্তু আপনার গার্লফ্রেন্ডদের কথা বললেন, তারা তারা কিরকম অবস্থায় আছে এখন?
দেখো, গার্লফ্রেন্ডদের যদি আমি বলি তাদের দোয়ায় বা আশীর্বাদে ফিরে এসেছি, সেটা সব থেকে বড় মিথ্যে কথা বলা। আমি এইটুকুনি বলতে পারি, গার্লফ্রেন্ডদের উষ্ণতা আমাকে অনেকটা সাহায্য করেছে, প্রচুর প্রচুর সাহায্য করেছে।
গার্লফ্রেন্ডদের উষ্ণতা অনেকটা সাহায্য করেছে।
মানে আমি যখন একদম ভেঙে পড়েছি, মানে আমি নিজে বুঝে নিয়েছি আর ফিরতে পারবো না, আর ভিক্টোরিয়ার পাশ দিয়ে ড্রাইভ করে যেতে পারবো না, আর মোটর বাইকটা শোয়াতে পারবো না, তখন আমি দেখেছি একটার পর একটা গার্লফ্রেন্ড, ক্ষমতার অলিন্দে যেমন মানুষজন এসে দাঁড়ায়, ঠিক সেইভাবে।
হ্যাঁ
এখন তারা তো এসে আশীর্বাদ করেনি, তারা কি করেছে সেটা আমার মনে হয় অন ক্যামেরা করা যাবে না।
হ্যাঁ, এটা কিছু কথা
তবে তারা যথেষ্ট দিয়েছে, ভরে দিয়েছে।
কিছু কথা না বলাই থাক, কিন্তু হ্যাঁ এটাও একটা ঠিক, মানে আমরা খুব মজা করেই আলোচনাটা করছি তো। তবে দেখুন একটা বিষয়, আপনি একটা সময় মন্ত্রী ছিলেন, এবারে মন্ত্রী হওয়ার আগেও মানে যখন তৃণমূলের আন্দোলনটা চলছে, আমার মনে আছে এবং অনেক জার্নালিস্ট অনেক সাংবাদিক এরকম মানে অনেক আড্ডায় বৈঠকে এটা বলে যে madan mitra এমন একজন মানুষ, ওনার কাছে গেলে মানে রাজনীতির বাইরেও মানে অন্য রাজনৈতিক দলের কোনো নেতা নেত্রীও যদি madan মিত্রর সঙ্গে বসেন তাহলে চায়ের আড্ডা জমে ওঠে, খাওয়ার দাওয়ারের আড্ডা জমে ওঠে। মানে madan mitra কিন্তু সবার কাছে প্রিয় পাত্র।
আমি একটা কথা বলার লোভ ছাড়তে পারছি না।
হ্যাঁ,
সেই হচ্ছে প্রকৃত রাজনীতিবিদ, যখন রাজনীতির মঞ্চে থাকবে সেই সময়টুকুই রাজনীতির কথা বলবে, বাকি সবটাই তোমাদের অরাজনৈতিক।
দারুণ, মানে আপনি মানে এই সন্ধ্যাটাকে একেবারে একদম সুন্দর করে সাজিয়ে দিলেন দাদা। মানে যা সুন্দর আপনি কথাটা বললেন, আমাদের এই শোয়ের সঙ্গে একদম মানানসই একটা কথা। আচ্ছা দাদা, আমাকে একটা কথা বলুন, মানে আমি যখন একটা সময় তো একটা খুব বাজে ফেজ গেছিল আপনার, বা জেল হেফাজত ছিল, সেই সময় আমি ভবানীপুরে গেছিলাম আপনার বাড়ির আশেপাশে। আমি একজন বিশেষ করে একজন জ্যোতিষীর খোঁজে গেছিলাম। আমি শুনেছিলাম, একটা খবর পেয়েছিলাম, সেই জ্যোতিষী নাকি আপনাকে আপনার হাত দেখে বলেছিল যে আপনার রাজযোগ আছে, আপনি রাজার মতন বড় হবেন, কিন্তু আপনি আবার রাজদণ্ডও পাবেন কিছু সময়ের জন্য। মানে এটা কি সত্যি নাকি একটা স্পেকুলেশন?
দেখো একটা কথা বলি, একজন জ্যোতিষী নয়, বহু জ্যোতিষী আমায় বলেছে, অনেক জ্যোতিষী বলেছে যে কপাল আপনার চকচক করছে, কিন্তু আমি চকচক করছি কিনা জানি না, কপালটা চওড়া হয়ে যাচ্ছে, চুল কমে যাচ্ছে, এটা বুঝতে পারছি।
হুম,
বয়সের সঙ্গে সঙ্গে চুল কমছে, কপালটা চওড়া হচ্ছে।
হ্যাঁ
তবে রাজদণ্ড তুমি যদি বলো, বণিকের মানদণ্ড দেখা দিল রাজদণ্ড রূপে, তেমনি আমার জীবনে মানদণ্ডও এসছে, রাজদণ্ডও এসছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আমি যখন চলে যাব, আমি এটা বলে যাব যে আমার আর পাওয়ার কিছু নেই, I don't want to come back. তার কারণ আমি সবটাই দেখে নিয়েছি। আমি দেখেছি শারদ প্রাতে, তোমায় দেখেছি মাধবী রাতে।
দারুণ।
ফলে আমার আর মানে এক কথায় আমি বলতে পারি, আমি আকাশে পাতিয়া কান শুনেছি শুনেছি তোমারই গান, আমি তোমারে সঁপেছি প্রাণ ওগো বিদেশিনী। মানুষ আমার কাছে বিদেশিনীর মতো, মানুষ প্রতিদিনই যেন মানুষ একটা নতুন রূপ নিয়ে আমার সামনে এসছে। আর সেই মানুষের মধ্যেই আমি কখনো মাকে খুঁজে পেয়েছি, কখনো বন্ধুকে পেয়েছি, কখনো বান্ধবীকে পেয়েছি। তমেভ মাতা পিতা তমেভ, তমেভ বন্ধু সখা তমেভ।
সখাতম। আচ্ছা দাদা, আমাকে একটা কথা বলুন, মানে বান্ধবীরা আপনার সঙ্গে, মানে মহিলারা, মহিলা বান্ধবীরা যারা, তারা আপনার সঙ্গে খুব সখ্যতা বাড়াতে চায়, আপনার সঙ্গে খুব ফ্র্যাঙ্ক হতে চায়, এটা একরকম। কিন্তু আমি এটাও দেখেছি যে পুরুষদের মধ্যেও আপনার একটা কিন্তু ক্রেজ রয়েছে, পুরুষরাও আপনাকে খুব ভালোবাসে।
না, পুরুষদের মধ্যে খুব ক্রেজ থাকে এই কথাটা খুব জোর দিয়ে বললে একটু অন্যরকম হয়ে যায়, সেটাই আমি যেতে চাই না। তবে মহিলাদের সঙ্গে এখন সেলফি তোলার সময় আমি একটা কন্ডিশন করি যে কিছু পোস্টের জন্য সেলফি তুলবে আর কিছু ছবি কিন্তু পোস্ট হবে না। তার কারণ সব ছবি পোস্ট হয়ে গেলে, এমনি আমার কনস্টিটুয়েন্সির লোকেরা খুব ভালো, আমাকে যেভাবেই দেখে ওরা সেভাবেই পছন্দ করে।
হ্যাঁ,
এবং আমার সঙ্গে কনস্টিটুয়েন্সির রিলেশন হচ্ছে, এই madan mitra এসছে, o lovely, এইটা হচ্ছে আমার সঙ্গে রিলেশন, দেখা হলে এরকমই বলে।
হুম,
এবং এই যে মদন মমতা ব্যানার্জি বলেন মদন কালারফুল, আজকে বেশি সাজুগুজু করেছে, সাজুগুজুর সঙ্গে সঙ্গে এটাও
হ্যাঁ। আবার আবার পুজোয় মানে ভালো পাঞ্জাবিটা কিন্তু আপনাকেই পাঠান।
আমার কাছে দেয়, সব থেকে ভালো দেয় আমাকে।
হ্যাঁ,
কিন্তু আবার বলে এটা একটা কথা বলো তো, কি একটা তুমি একটা লাভলি লাভলি করেছো, যেখানেই যাই সবাই লাভলি লাভলি করে, এই ও লাভলিটা কি?
একটু বলুন না, একটু শুনি, একটু লাভলির ব্যাপারটা কি?
তো অ্যাকচুয়ালি লাভলিটা কি হলো, আমাকে এসে কয়েকজন ধরলো একটা গান গাইতে হবে, দিদি তোমার এই বাংলায় আমরা আছি বিন্দাস ফাইন, দিদি তুমি এই বাংলার সবার মনের ভ্যালেন্টাইন।
হ্যাঁ
এটা ছিল গানটা।
হ্যাঁ,
এই গানটা করতে করতে সেকেন্ড লাইনটা ছিল, পাবলিক সব বোঝে মমতার মুখ খোঁজে, পাবলিক সব বোঝে মমতার মুখ খোঁজে, টাকার লোভে রামের দলে গাদ্দাররা গোঁজে।
হুম,
তারপরে আর লাইন পাওয়া যাচ্ছে না। হঠাৎ আমার মুখ দিয়ে বেরিয়ে গেল, টাকার লোভে রামের দলে গাদ্দাররা গোঁজে, o lovely. সঙ্গে সঙ্গে যে রেকর্ড করছিল বললো, দাদা ডান, ছেড়ে দিন, আর কোনো ডাবিং এর দরকার পড়বে না।
হ্যাঁ,
তারপর সেই লাভলি কোথায় গেল জানো? লাভলির ওপরে ইন্টেন্ট নেওয়া হলো, ডাব লাভলির ওপরে পেটেন্ট নেওয়া হলো, লাভলির ওপরে গান হলো, লাভলির ওপরে o lovely সিনেমা হয়ে গেল।
সিনেমা হয়ে গেল। আপনি তাতে তো অভিনয়ও করেছেন।
এবং o lovely, হ্যাঁ o lovely টু হচ্ছে, এবার o lovely টু এর দিকে এগোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এটা বোধহয় কোনো রাজনীতিবিদের জীবনে হয়নি, তার একটা মুখের কথা সেটা সিনেমায় পরিণত হয়ে গেছে।
হুম। মানে আমি এই কারণেই বললাম যে মদনদা এমন একজন রাজনীতিক, আমাদের দেশের রাজনীতিতে, মানে পুরো দেশের রাজনীতিতে এরকম ক্যারেক্টার খুঁজে পাওয়া যাবে না। মদনদা যেরকম সুইমিং পুলে অনায়াসে সুইমিং করতে পারেন, নাতির সঙ্গে একদম জলকেলিতে মেতে ওঠেন, আবার মদনদা যখন ভাষণ দেন সেই ভাষণও কিন্তু খুব ইন্টারেস্টিং হয়ে ওঠে।
না, একবার হয়েছে কি, দীঘায় আমি ভোর রাত্রি প্রায় সাড়ে চারটের সময় আমি সমুদ্রে নেমেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটা আজ থেকে কুড়ি বছর আগে, মানে যথেষ্ট যুবকে পরিণত ছিলাম।
হ্যাঁ হ্যাঁ
এবার পরের দিন ওটা একটা বিখ্যাত কাগজ, যাদের মানে কয়েক কোটি সার্কুলেশন, বিখ্যাত কাগজ সারা ভারতবর্ষ সারা পৃথিবীতে, তারা ফ্রন্ট পেজে হেডলাইন করে স্টোরি করেছিল।
হ্যাঁ
তা এটা নিয়ে ভীষণ বিতর্ক হয়েছিল যে কস্টিউম পরে একজন নেতা। তা আমি তখন জিজ্ঞেস করেছিলাম, তাহলে এবার থেকে কি চান করতে নামলে কস্টিউম না পরে লুঙ্গি পরে নামবো?
হ্যাঁ
তো সেটা আমি দেখলাম কেউই তখন অ্যাপ্রিসিয়েট করেনি। তখন আমার কথাটাই মেনে নিয়েছিল যে না, ওটা ঠিকই বলেছে, লুঙ্গি পরাটা খুব সেফ না।
হ্যাঁ মানে madan mitra যেটা কুড়ি বছর আগে ভেবে নেন, কুড়ি বছর পর এখন তো সেই ট্রেন্ডটা আমরা দেখতে পাচ্ছি। এখন তো মানে কস্টিউম পরে নামতে কোনো দ্বিধা নেই।
না না না, কেন না, মহা মুশকিল। আচ্ছা একটা কথা বলো, সমুদ্র সুন্দর, আকাশ সুন্দর, তুমি যদি এখন ভাবো আমি কোনো ডেকোরেটারের জামা কাপড় দিয়ে আকাশ আর সমুদ্রকে ঢেকে দেবো, এটা ভালো লাগবে?
মানে আমি এই সময়ের কথা বলছি এখন। হুম হুম হুম
কখনো ভালো লাগবে না। যেটাকে না ঢাকা থাকলে ভালো লাগে সেটাই সুন্দর। তেমনি সুইমিং পুলে কস্টিউমটাই সুন্দর। তা এটা তো তোমার কিছু করার নেই।
হ্যাঁ
সেখানে শ্রীকৃষ্ণেরও দেখবে কস্টিউম পরে নেমে গেছে। এখন শ্রীকৃষ্ণকে আমি খালি বলবো তুমি কালো সাদা কস্টিউম পরো না, পারলে ব্ল্যাকের ওপর একটা ব্ল্যাক বা নীল কস্টিউম পরো।
হ্যাঁ। আচ্ছা, এবারে আমাকে একটা এই কালারফুল ব্যাপারটা দিয়ে একটা কথা বলুন। আপনার এই যে সানগ্লাস, এটা তো খুব মানে মানে বিখ্যাত হয়ে উঠেছে। আমি শুনেছি আপনার নাকি মানে আপনার কালেকশনে নাকি প্রায় তিন চারশো সানগ্লাস রয়েছে, আরো বেশি, মানে সেটা কতগুলো রয়েছে?
বিখ্যাত মানে কি? না না, অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি, অন্তত হাজার দুয়েকের ওপর তো নিশ্চয়ই মিনিমাম।
হাজার দুয়েক সানগ্লাস।
এটা আমার তো গিফট আছে, মানে ধরো আমায় কেউ কিচ্ছু দেয় না, আমার কাছে যেই আসে একটা করে চশমা নিয়ে আসে।
হ্যাঁ
তো এই যে চশমাটা, এটা সেই চশমা নয় যদিও, কিন্তু এইরকমই একটা চশমা ছিল, তার কালারটা ছিল রয়্যাল স্ট্যাগের মতো।
হ্যাঁ
এবার কি হলো, ওটা ফেমাস হয়ে গেল রয়্যাল স্ট্যাগ চশমা, দাদা রয়্যাল স্ট্যাগ চশমা দাদা। এবার নিউ মার্কেটের যে দোকানদার সে বলছে খালি খদ্দের আসছে, দাদার রয়্যাল স্ট্যাগ চশমা।
হ্যাঁ
কিন্তু রয়্যাল স্ট্যাগ খুব নর্মাল ব্র্যান্ড। আমি বলেছি যে এত কম দামি ব্র্যান্ড চালিও না, একটু বেটার ব্র্যান্ড চালাও, তুমি গুসি চালাও, কাটিয়ার চালাও, বারবারি চালাও, একটা দেখে করো, একটা তুমি আমার নামে বেচছো, একটা স্ট্যান্ডার্ড দেখে বেচছো।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু ওই রয়্যাল স্ট্যাগ এটা চশমা নাকি প্রচুর বিক্রি হয়েছে এবং আমার নামই হয়ে গেছিলো রয়্যাল স্ট্যাগ।
হ্যাঁ হ্যাঁ
কোথাও গেলে আমায় বলতো দাদা রয়্যাল স্ট্যাগ চশমাটা পরুন। এই চশমাটা অনেকটা রয়্যাল স্ট্যাগটার মতোই। সকালে পড়তে গিয়ে আমি ভাবলাম কী হলো আজকে রয়্যাল স্ট্যাগ পড়ছি, আজ থেকে যাচ্ছি। তারপর দেখলাম না, রয়্যাল স্ট্যাগের মতো, এটা রয়্যাল স্ট্যাগ নয়, এটা বড় ব্র্যান্ড, বড় ব্র্যান্ড।
আচ্ছা, আমাকে এবার একটা কথা বলুন, মানে আমি মানে আপনার নামে এই কথাটা মানে ভীষণ রকম ভাবে এই কথাটা মানে বিভিন্ন জায়গায় প্রচারিত হয় এবং খবর করতে গিয়ে আমরা অনেক সময় এটা করেছি। এখন এই মুহূর্তে মানে আপনার নামের সঙ্গে এই মদ অন যাচ্ছে না মদ না যাচ্ছে, মানে কোনটা? মানে এখন আপনার শরীরের দিকেও কিন্তু খুব নজর দিতে হবে।
দেখো তোমার একটা কথা বলি, আমি পলিটিক্স করি, আমায় তুমি যদি বলো আপনি বসিরহাটের শাহজাহানকে চেনেন, আমি যদি বলি চিনি না, তাহলে এর থেকে বড় মিথ্যা হবে না।
হুম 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 হুম
আমি যদি বলি সাদ্দামকে চিনি না, বাকিবুরকে চিনি না, তাহলে মিথ্যে কথা বলা হবে।
হুম হুম
আমি চিনি, কিন্তু এদের সঙ্গে কি আপনার সম্পর্ক আছে?
হুম
সেখানে আমি বলবো না আমার কোনো সম্পর্ক নেই, কিন্তু চিনি তো নিশ্চয়ই।
হুম
এবং পাপ পাপকে ঘৃণা করে, তবে যেটা পাপ আর অন্যায় সেটাকেই ঘৃণা করি, যেটা ন্যায় এবং আইনসঙ্গত তাকে তো ঘৃণা করার কোনো কারণ নেই, তাই না?
হুম একদম,
অর্থাৎ আমি খুব আইন মানা নাগরিক, আইনে যেটাকে সবসময় অ্যালাউ করে গেছে আমি সেটা মেনে চলি।
হ্যাঁ।
যে রাস্তাটা আইনের পথ আমি সেই আইনের পথে যাই।
আচ্ছা, এবারে আপনার <clears throat> ওই যে দ্বিতীয় বিয়ে করার গল্পটা একটু বলবেন, মানে আমাদের ভিউয়ার্সরা তাহলে খুব রোচক একটা ব্যাপার পাবে।
অ্যাকচুয়ালি কি হলো, আমাকে একদিন কেয়া শেঠ ফোন করলো, করে বললো একটা প্রোগ্রাম করবো আপনাকে নিয়ে।
হ্যাঁ,
তা আমি বললাম ঠিক আছে যাবো, আমি যেরকম বলে দিই তোমরাও বলেছো প্রোগ্রাম হবে একটা, চলে এসেছি। আমি না জেনেই যাই। তা হঠাৎ আমায় বললো দাদা এটা কিন্তু না জেনে আসবেন না, কারণ এটা আপনার বিয়ের প্রোগ্রাম। আমি বললাম বিয়ে মানে? বললো আপনাকে বিয়ে করতে হবে। তো যেভাবেই হোক এটা আমার বান্ধবী মহলে ছড়িয়ে গিয়েছিল। তা আমি দেখলাম এই যে আবার বিয়ে করবো এটা ছড়ানোটা খুব স্প্রেড করছে বাজেভাবে, কারণ তাতে এত চাপ পড়ে যাচ্ছে, তাতে আমার ফ্যামিলি লাইফ ডিস্টার্ব হয়ে যাবে। তা আমি বললাম দেখো আমি বিয়ে করতে রাজি আছি, কিন্তু আমার বউকেই আমি বিয়ে করব, সেইটাই যদি তুমি রাজি হও। ও বললো ঠিক আছে, তাহলে বৌদিকেই আরেকবার বিয়ে করতে হবে। এবং আমি আমার নাতিকে সঙ্গে নিয়ে বউকে নিয়ে একদম সিঁদুর পরিয়ে মাথায় টোপর দিয়ে উলুধ্বনি দিয়ে আবার বিয়ে করলাম, এবং সেটা পুরো ছড়িয়ে গেল এবং ভাইরাল হয়েছিল।
মানে ভাইরাল হয়েছিল সেই ছবি।
এবং আমাকে অনেক মহিলারা কিন্তু রাগ করেনি, কারণ আমার যারা বান্ধবী তারা যখন জিজ্ঞেস করেছিল তুমি আবার বিয়ে করলে, আমি বললাম তুমি বিশ্বাস করো আমি অন্য কাউকে করিনি, আমার বউকেই করেছি। এটাই কিন্তু আমাকে সেফ সাইডে ছিলাম, কোনো চাপ আসেনি আমার উপরে।
মানে আমি আমি একটা জিনিস দেখছি দাদা, মানে এই যে কৃষ্ণর যেরকম প্রেমের একটা পরিবেশ ছিল, মানে রাধাকেই আসল প্রেম, কিন্তু বিয়ে অনেক হয়েছে, ষোলো হাজার একশো আট বউ, কিন্তু মানে আপনার ক্ষেত্রে অন্য দেখতে পাচ্ছি, প্রেম অনেক কিন্তু বিয়ে একটাই, বউ একজনই।
এক্স্যাক্টলি, বিয়ে একটাই, আর যতদিন বাঁচবো বিয়ে একটাই থাকবে।
হুম, হ্যাঁ,
কিন্তু আমার বউ বলেছে দেখো তুমি আকাশে ঘুড়ি ওড়ো, আমার কোনো আপত্তি নেই, লাঠাই আমার হাতে আছে, যখন মনে করবো নামিও নেবো।
আমার হাতে। ক্যা বাত।
আমিও তখন বলেছি যে যখন দেখবে ঝোড়ো হাওয়া দিচ্ছে তখন নামিও না, তখন একটু কেটে যাওয়ার চান্স থাকে, একটু বেশি রাত হলে তখন তুমি গুটিটা, তখন লাটাই গুটিও না, রাতটা আমাকে একটু ছেড়ে দাও, একটু লেট নাইটে আমায় পেয়ে যাবে।
হ্যাঁ,
তো আদিক দিয়ে লাটাই বৌদি লাটাই।
মানে লাটাই বৌদির হাতেই, তাই তো? আরে এর জন্য বৌদির জন্য একটা ক্ল্যাপ কিন্তু দিতেই হয়, মানে এই ক্ল্যাপ বৌদির জন্যই।
এবং not only that, আমার বিয়ে হওয়ার পরে আমার বউ কোনোদিন বাপের বাড়ি যায়নি, কোনোদিন যায়নি, একবারই গেছে, মানে যেই বিয়ে
আপনি নাকি কোনো হুমকি টুমকি দিয়েছিলেন বাপের বাড়ি গেলে কি করবেন আপনি?
না ওইসবের জন্য না। আমার বউ বলছে, আমি জিজ্ঞেস করেছিলাম একবার, মানে আমার অনেক সময় অসুবিধাও তো হয়, বউ থাকলে সবসময় একটা বউ বউ করে ঘুরে বেড়ানো যায় নাকি?
হ্যাঁ
তা আমি বলতাম তুমি তো যেতেও পারো বাপের বাড়ি, যাও মায়ের কাছে থেকে এসো কিছুদিন। তো বলতো না। তখন একদিন জিজ্ঞেস করেছিলাম আমি, তুমি কেন যাও না, সত্যি কথা বলো। বলে যাই না প্রথম কারণে যে আমি চলে গেলে ফিরে এসে দেখবো অন্য কেউ বউ হয়ে গেছে, আমার জায়গা চলে গেছে। আর আরেকটা কারণ বললে আমি জানি আমি বাপের বাড়ি যাচ্ছি বললেই তুমি আমার আগে বাপের বাড়ির ওই মায়ের ঘরটায় গিয়ে বসে যাবে আর বলবে দেখুন আমি না, জোর করে আপনার মেয়ে চলে আসছে। তোমার ক্যারেক্টারটা এত বহুবিধ ক্যারেক্টার না, তোমায় যারা ধরতে পারবে না, অতএব আমি তোমায় ধরে নিয়েছি, তুমি যতই পিছলে খেলো একটা জায়গায় তুমি আটকে যাবে, তুমি আর বিয়ে করতে পারবে না।
হ্যাঁ, আটকে যাবে।
তো ঠিক আছে, যদি না বিয়ে করে আমার, দেখো বিয়ে মানুষ করে কেন? আনন্দ করার জন্য। বিয়ে না করে আমার যদি আনন্দ বজায় থাকে অসুবিধে কি আছে?
মানে একটার পর একটা সিক্সার, মানে যেরকম বল সেরকম সিক্সার মারছে মদনদা। আচ্ছা আমাকে বলুন এবারে, আপনার মানে এই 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 জায়গায় দাঁড়িয়ে, মানে নেম ফেম সবকিছু হয়ে গিয়েছে এবং এই জায়গায় দাঁড়িয়ে আপনি এতটা রঙিন, আপনার যখন ইয়াং এজটা ছিল, মানে আপনি ওই যখন আজ থেকে কুড়ি বছর পঁচিশ বছর আগের কথা বলছেন, সেই সময় মানে madan mitra কেমন, মানে Casanova, প্লে বয়, মানে কি?
o lovely বাবা, o lovely lovely. আমি অন্য কিছু নিজেকে কিছু বলতে চাই না, শুধু o lovely বলি।
হ্যাঁ
কিন্তু একটা আমি প্রশ্ন করছি, আমি যখন ছেলে বন্ধু নিয়ে যাই তখন কেউ কিছু বলে না, বলে লোকটার ভীষণ ভালো ক্যারেক্টার, কত লোক, কত ছেলে পপুলার, পেছনে এত সাপোর্টার।
হ্যাঁ
আর যদি অতগুলো মেয়ে যায় বলে কি লুজ ক্যারেক্টার।
হ্যাঁ
আরে কি মুশকিল। আমার ইনস্টাগ্রামে, আমার ফেসবুকে সিক্সটি ফাইভ পার্সেন্ট হচ্ছে মহিলা ফলোয়ার।
হ্যাঁ
আমার যা আমার ভোটারের, আমি যা আমার পরিসংখ্যান করেছি এবং স্ট্যাটিস্টিক্স করেছি, সব আঠেরো থেকে পঁচিশের মেয়ে, তারা যত ইয়াং জেনারেশন সব আমাকে ভোট দিয়েছে এবং ফোন করে করে, ফেসবুক করে, হোয়াটসঅ্যাপ করে আমাকে জানিয়েছে।
হুম হুম হ্যাঁ,
তা তাহলে আমি যদি মেয়েদের নিয়ে ঘুরি তাহলে খারাপ কেন বলবে?
সেই তো।
তোমায় দেখতে হবে কোনো মেয়ে কোনো কমপ্লেন করছে কিনা।
হ্যাঁ,
আমার নামে কিন্তু কোনোদিন থানায় কমপ্লেন হয়নি কোনো মহিলা সংক্রান্ত ব্যাপারে। তার কারণ
মানে আমি আমার এখানে একটা প্রশ্ন আছে, মানে মেয়েদের হ্যান্ডেল করার ক্ষেত্রে আপনি এতটা ফ্লেক্সিবল যে মেয়েরা কোনো কমপ্লেনই করবে না?
না কমপ্লেন করে না এই কারণে, কৃষ্ণ যেমন করতো আমিও সেরকমই করি, সবটাই ভার্চুয়াল করি।
হ্যাঁ,
তো সেই জন্যে কেসটা দাঁড়ায় না, ফোর নাইনটি এইটের মামলাটা দাঁড়ায় না, ঠিক না?
মানে আপনারা মানে কতটা কি বুঝতে বুঝতে পারছেন আমি জানি না, তবে অনেকেই অনেক কিছু বুঝে যাচ্ছেন আর মদনদা খুব ভালোভাবে বুঝিয়ে দিচ্ছেন।
এবং তোমায় আমি বলি, আমি স্বীকার করছি, মহিলা ছাড়া জীবন ওষ্ঠাগত। মহিলা যদি না থাকতো এই পৃথিবী কবে অরণ্যে পরিণত হয়ে যেত। তো মহিলার সঙ্গে সম্পর্ক তো থাকবেই। তোমায় দেখতে হবে তুমি আইনের চোখে জাস্টিফাইড লাইনে আছো কিনা।
হ্যাঁ
গভীর রাত্রে কেউ কোনো কমপ্লেন করছে কিনা, বা তোমার স্ত্রী কোনো জায়গায় গিয়ে দাঁড়িয়েছেন কিনা।
হ্যাঁ, হুম hmm হুম
We are very happy, very happy married life. প্রচুর দিন বিয়ে হয়েছে, কোনোদিন বাপের বাড়ি যায়নি, এর থেকেই তো বেরিয়ে যাচ্ছে আমার সার্টিফিকেটটা।
হুম
দেখো আমার বউ আমার পক্ষে, অতএব I don't care anybody.
হ্যাঁ হ্যাঁ
যাই হবে সেখানে গিয়ে ক্লিন্টনের পাশে যেমন ওর বউ দাঁড়িয়েছিল, এখন মনিকা বলছে আমি কেন করলাম, কেন করলো বলো, বেচারি ও পাওয়ারে ছিল, ক্লিন্টনও পাওয়ারে ছিল, দুটোই ফেসে গেলি, তো অন্য লোক চলে এলো, ওইটুকু নয় করেই ছিল, তো বলার কি দরকার ছিল, মেনে নিতিস।
হ্যাঁ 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 হ্যাঁ
তা পরে যখন এখন তো মেনে নিচ্ছিস, এখন বলছিস না ক্লিন্টন ভালো ছিল। তেমনি আমার বউ আমার সঙ্গে, I don't care anybody.
আরে ক্যা বাত, ক্যা বাত,
মাথা খুলে কান খুলে শুনে রাখুন, Madan Mitra doesn't care anybody because I have my wife with me.
ক্যা বাত, ক্যা বাত,
At the end of the day I belong to a very happy family.
ক্যা বাত, ক্যা বাত। খুব সুন্দর মদনদা একেবারে জমিয়ে দিয়েছেন এই আসর। আচ্ছা মদনদা, আমি কয়েকদিন আগেই একটা লেখা পড়ছিলাম যেখানে মাধবী দেবী বলছেন যে মানিকবাবু সত্যজিৎ রায় সেই সময় মানে একটা কথা তাকে বলেছিলেন, মানে তাদের সম্পর্ক নিয়ে তো অনেক আলোচনা হয়েছে, অনেক চর্চাও হয়েছে। তো উনি বলছিলেন যে সত্যজিৎ রায় বা মানিকবাবু একটা কথা বলতেন যে আমি এত পুরস্কার পেয়েছি, সমাজকে এত কিছু দিয়েছি, আমি এই দেশকে এত কিছু এনে দিয়েছি, তা আমার একটা অপরাধ কি সমাজ মেনে নেবে না? এইটা তিনি বলেছিলেন, এটা মাধবী দেবীর ইন্টারভিউতেও রয়েছে। তা আপনার কোনোদিনও এরকম ফিলিং রয়েছে যে আমার একটা অপরাধ কি সমাজ মেনে নেবে না?
না, এটা আমার কখনোই হতে পারে না, কারণ আমার একটা অপরাধ নয়, আমার লক্ষ লক্ষ অপরাধ। তো ন্যাচারালি সত্যজিৎ রায় একটা অপরাধ মানার জন্য বলেছে, আমার লক্ষ অপরাধ মেনে নিয়ে সমাজ আমার সমাজের শিরোমণি করে রেখে দিয়েছে। তা আমি হাঁটলে এক্ষুনি তোমাদের নিচে নামলে রাস্তায় এক্ষুনি একশো জন জুটে যাবে সেলফি নেওয়ার জন্য।
এটা একদম সত্যি কথা।
তুমি চারটে দশটা মন্ত্রীকে দিয়ে দাও না আমার পাশে, যে চল একটু ভিক্টোরিয়া পাশ দিয়ে হাঁটবি, চল চল না কিরম রঙিন ভিক্টোরিয়া তোকে কিরমভাবে দেখাচ্ছে, চল একবার এতে চল, হ্যাশট্যাগে চল, রুটসে চল, তাহলে বুঝতে পারবি যে কোথা থেকে কার সেলফি উঠছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পুরো পেছনে ভিক্টোরিয়া, আমার ছবি, আর এই দিক থেকে সেলফি।
আচ্ছা, এই কারণেই কি মানে আমি আপনাকে নাম বলতে হবে না, অনেক এরকম আপনার বিরোধী দলের অনেক নেতারাও রয়েছেন যারা সামনে সাংবাদিকদের সামনে, মিডিয়ার সামনে আপনার নামে কুৎসা করেন, আর রাত হলেই মদনদা কেমন আছো?
না, সেটা ওরা করে আমার কাছ থেকে ডেটিংয়ের জন্য চায়, সেটা কি করা যাবে, সেটা সেটা কি করবে, সেটা ব্যাচেলি ব্যাচেলি ওটা পাবলিকলি বলতে পারে না। আমায় বলে আজকের যে মহিলাটা ছিল
মানে আমরা যখন এই আলোচনা করছি আমাদের নিউজ রুমে হাততালি পড়ছে, মানে আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না, নিউজ রুমে লিটারেলি হাততালি পড়ছে।
না, অ্যাকচুয়ালি আমি তোমায় নাম বলবো না, আমি দেখলাম আমাকে একজন বললো আজকে তোমার নামে অমুক নেতা বিজেপি কংগ্রেসের বা এই খুব গালাগাল দিয়েছে।
হ্যাঁ
ওমা, আমি দেখি আমার ফোন বাজছে, আমি ধরে বললাম হ্যাঁ রে আমায় গালাগাল করছিলে? বলে গুরু ছাড়ো না গুরু, আজকে যা ছিল না অসাধারণ, গুরু আমাদের একটা চান্স দাও। এখন এই চান্সটা ওরা চাইছে, চান্স পাচ্ছে না। আর মেয়েগুলোকে আমি কনভিন্স করি যাও না ওদের কাছে, বলে বুনো মোস্ট গায়ে গন্ধ যাবো না। আমি কি করবো বলো?
বলে তোমার মতো তো মাখতে হবে বারবারই, তুমি কেন এরকম, তোমায় বুঝতে হবে তো, তোমার স্মেলের জন্য চলে আসবে বাসায়।
হ্যাঁ
তো মুশকিল হচ্ছে যে তোমার ব্যাপারটা কিন্তু অরাজনৈতিক, হ্যাঁ কেউ রাজনৈতিকভাবে নেবেন না, কারণ তখন আমি বলবো আমায় ওরা কথা দিয়েছিল রাজনীতির সঙ্গে এটা জড়াবে না, তাই আমি মন খুলে সব কথা বলে দিয়ে চলে গেছি।
হ্যাঁ একদম একদম। হ্যাঁ, না না, এর মধ্যে কোনো রাজনীতি নেই, একেবারে অকপট অরাজনৈতিক কথা, একদম দিল খোলা।
তবে এইটুকুন আমি বলতে পারি, আমি একমাত্র মদন মিত্র যে বলতে পারে তার কাছে বয়স কোনো ফ্যাক্টর নয়।
হ্যাঁ হ্যাঁ
আঠারো থেকে পঞ্চাশ এখনো অনবদ্য, যে কোনো পজিশন থেকে খেলে দেবো, কোনো চাপ নেই, কোনো চাপ নেই, একদম o lovely রাইট।
হ্যাঁ
এই মুশকিল হয়ে গেছে। আরে মানে কেলেঙ্কারি এমন এক একটা জায়গায় হয়ে যাচ্ছে। মোহনবাগান ক্লাবে গেছি পরশুদিন মোহনবাগান ডে, এইবার আমি বক্তৃতা করে নেমেছি, ওর মধ্যে o lovely lovely lovely, ইয়ে লজ্জা লেগে যায় তখন।
হ্যাঁ
তার মধ্যে আবার দেখি ঠিক যেই বুঝেছি দেখি ডান দিকে বাঁ দিকে দুজন দাঁড়িয়ে গেছে সেলফি।
হ্যাঁ
আর সেলফি তোলার সময় তুমি জানবে মহিলারা চুলটা তিনবার ঠিক করবেই আর একটু পাউট করবেই, ওটা তুমি আটকাতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি বললাম তোমার চুল খুব সুন্দর আছে, একটু মুখটা, না আমি পাউট ফাউট করি না, ওসব আমি পারি না।
তা আপনি আপনি কি পাউট করেন?
আমি নিজে আমি মহিলাকে বলি যে দেখো তোমাকে খুব সুন্দর লাগছে, এই যে চুলটা একটু তোমার চোখটা সাইডে ঢেকে নিয়েছে, একটু মায়াবিনী মায়াবিনী লাগছে, মায়াবিনী লুক, একটা ক্যান্ডিড লুক।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু ওরা সেই না এরম এরম দুবার করবেই, আমাকে ততক্ষণ অপেক্ষা করতে হবে
হ্যাঁ। তা আপনার কোনটা, মানে এই স্ট্রেট হেয়ার পছন্দ নাকি একটু ক্যাসকেড হেয়ার পছন্দ, কিরকম?
না। সেরকম দেখো মহিলা হলেই আমার পছন্দ, অত কিছু ব্যাপার নয়। আচ্ছা একটা কথা বলো তো, আমি যদি বলি পুরুষ হলে আমার পছন্দ, তুমি রাখবে না তো?
হ্যাঁ হ্যাঁ না।
এটা কি কোর্ট আদালতে আমায় খুব এ করবে? মহিলা হলে আমার পছন্দ। আমার নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নাম ইন্দিরা গান্ধী, তা আমার মহিলা পছন্দ নয়?
হুম হুম
আজকে ফিফটি ওয়ান পার্সেন্ট মহিলা, আজকে লক্ষ্মী ভাণ্ডার বুমেরাং করে দিয়েছে।
হুম হুম
মমতা যদি লক্ষ্মী ভাণ্ডার না করে গণেশ ভাণ্ডার করতো ওটা চলতোই না, কারণ গণেশ ভাণ্ডার করলে ছেলেরা বলতো পয়সাটা এই মোড়ের মাথায় কোথায় ফেলে দিলাম, কোথায় কোন দোকানে অনলাইনে দাঁড়িয়ে গেছে কে বুঝতেই পারছো তুমি, টাকাটা পেলেই দাঁড়িয়ে যেত লাইনে। মহিলা বলে ওই টাকাটা রেখেছে, আবার ওই টাকাটা দেখে একটু খাটিয়ে ফাটিয়ে ওটা হাজার টাকা বারোশো করেছে।
হ্যাঁ
মহিলারা ওইটা দিয়ে কিছু বুনেছে, কিছু করেছে। মহিলা মানে মা মাটি মানুষ, এই মা মাটি মানুষ মানে সবটাই ম, এবং বাংলার মুখ্যমন্ত্রী ম থেকে আমি কিন্তু ডবল ম, মমি, যার জন্য আমায় মমি বলে, কেউ কেউ মিশরের মমি বলেও ডাকে আমাকে, কিন্তু অনেকে মমি বলে, মমি, ওকে হাই মমি।
হ্যাঁ এম এম। হ্যাঁ, এটা তো আদর করে ভালোবেসে।
আদর, আমাকে কিন্তু কেউ অনাদর করে না।
হ্যাঁ এটা ঠিক।
রহিমান তুমি বলো না লইতে অনাদরে দেয়া সুধা, আদর করিয়া বিষ দিলে কেউ মরিয়া মিটাবো ক্ষুধা।
কেয়া বাত, কি দিচ্ছেন আপনি।
আমাকে আদর করে দাও, আদর করো।
আচ্ছা আমাকে এবারে বলুন তো, মানে আপনি কিছু মানে স্ট্র্যাটেজি নিলে সেটা নাকি সাকসেসফুল হবেই হবে, কারণ এই লোকসভার ভোটের আগে মানে আপনি ভবানীপুরে আপনার ওই এলাকার সব ছেলেদের একেবারে একদিন টানা উপোস করিয়েছিলেন, না খাইয়ে রেখেছিলেন। কেন? মানে লোকসভায় মমতাকে ভালো সিটে জেতাবেন বলে। আবার আপনি তারকেশ্বরে মানে ভূতনাথ মন্দিরে কাঁধে বাঁক নিয়ে গেলেন বঙ্গভঙ্গ রুখতে।
বঙ্গভঙ্গ রুখতে।
মানে আপনি যা যা করছেন তাতেই একদম ম্যাসিভ হিট, মানে ভাইরালের পর ভাইরাল হচ্ছে এক একটা ভিডিও। মানে কেন এটা madan mitra কিভাবে পারে?
কিন্তু একটা প্রোগ্রাম আমি খুব বড় করে করব এইবারে, যেটা এবারে হয়নি অনেক দিন ধরে, সেটা হচ্ছে অনেক প্রোগ্রাম করেছি, আমি একটা কুমারী ষষ্ঠী করব।
হুম, কুমারী ষষ্ঠী।
হ্যাঁ, বৌমা ষষ্ঠী, জামাই ষষ্ঠী হয়ে গেছে, কুমারী ষষ্ঠী।
হ্যাঁ হ্যাঁ
এখন অনেকে আমায় বলবে খুব বাজে লোক, কুমারী ষষ্ঠী করছে। আচ্ছা, কুমারী পুজো করলে তো ভালো হয়, রামকৃষ্ণ করেছিলেন, তো কুমারী পুজো যদি ভালো হয়, কুমারী ষষ্ঠী কেন খারাপ হবে?
হ্যাঁ হ্যাঁ
আমি তো ষষ্ঠীর বাতাসা খাওয়াতে যাচ্ছি না, আমি তো বলছি না যে ষষ্ঠীর খাওয়াটা আমার থেকে খাও বা ষষ্ঠীটা আমি তোমায় দেবো, কোনো অসুবিধা নেই, চাপ নেই, তুমি ষষ্ঠী যেখান থেকে পারো না, আমি তোমায় খাওয়াটা খাইয়ে দেবো, তো অসুবিধে কি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখো, তোমাদের একটা কথা বলি,
মানে এত এইরকম ইনোভেটিভ আইডিয়া আসে কোথা থেকে আপনার?
মনটা ভালো রাখবে, মনটা খুলে রাখবে, মনটা সবসময় মনে রাখবে।
হ্যাঁ
একটা বিশ্বজোড়া ফাঁদ পেতেছ কেমনে দি ফাঁকি, আধেক ধরা পড়েছি গো আধেক আছে বাকি।
হ্যাঁ হ্যাঁ
আমি নয়, তো রবীন্দ্রনাথ লিখেছেন।
হ্যাঁ
তো রবীন্দ্রনাথ যদি লিখে থাকতে পারেন যে তিনি এত ধরা পড়ার পরেও তার মনে হচ্ছে অর্ধেক ধরা পড়েছেন, তাহলে আমি তো এখনো কোয়ার্টারেই যাইনি, তাহলে আমারও একটা নোবেলের মতো কিছু পেয়ে যাওয়া উচিত, নোবেল না পেলে অস্কার পাওয়া উচিত।
হ্যাঁ। মানে আপনার আপনার কথা শুনে আমার ওই মানে এই একটা প্রবাদ আছে না হিন্দিতে, দিল চাঙ্গা তো আঙ্গন মে গঙ্গা, মানে এইটা খুব মনে পড়ছে।
একদম একদম।
আর আমরা মানে এই আলোচনা তো আমাদের শেষ করার সময় এসে গেছে, কিন্তু মদনদাকে ছাড়তে ইচ্ছা করছে না। তো মদনদা, আমাদের এই অনুষ্ঠান মানে আগামী দিনেও আমরা চালিয়ে যাব।
আর তোমার গঙ্গা কথা বললে বলে আমার মনে পড়ে গেল কি বলতো, রাম তেরি গঙ্গা মাইলি।
মানে এবারে এই সিনেমাটা যারা দেখেননি আমি তাদের বলবো একটু দেখে নিন, আরেকবার দেখে নিন।
না আবার দেখতে, না হলে তো বুঝতেই পারবে না যে রাম কি করে গঙ্গা মাইলি দেখবে।
মানে আচ্ছা মদনদা, আমি কি ঠিক জায়গায় ইঙ্গিতটা করলাম?
একদম, না হলে তো হবে কি করে?
বেশ,
দেখো, রাম যদি গঙ্গা মাইলি না দেখতো, তাহলে রাম জানতো যে সোনার হরিণ পাওয়া যায় না, সে কখনো বলতো সীতাকে সোনার হরিণ ধরে দাও?
হ্যাঁ হ্যাঁ
সে জানতো, সব জেনেই, সে পুরুষোত্তম ছিল, কিন্তু ও জানে যে নারীর যদি মনোরঞ্জন না করা যায় তাহলে রম হচ্ছে, রাম হচ্ছে রম ধাতু থেকে এসছে, সেই রম মানে হচ্ছে মনোরঞ্জন।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ।
তার মনোরঞ্জন কখনো করতে, মনোরঞ্জন করতে গেলে প্রথম মহিলাদের মনোরঞ্জন করে থাকতে পারলে সমাজে তোমায় কেউ মারতে পারবে না। মা দুর্গা থেকে মমতা, তার থেকে আমার স্ত্রী, সবাই মহিলা।
কেয়া বাত, কেয়া বাত। আজকে এই নোটেই আমরা এই আলোচনাটা শেষ করছি। এই অরাজনৈতিকের এপিসোড আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করুন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, বেল আইকন হিট করতে ভুলবেন না।
Aaj Tak Bangla, দেশের ভরসা, এখন বাংলার ভরসা।